আসসালামু আলাইকুম সম্মানিত শেখ, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, বলেন কোত্থেকে বলছেন?
আমি বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি। শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, আমাদের এই যে গণতান্ত্রিক বাংলাদেশ, এই গণতন্ত্রের আন্ডারে বাংলাদেশ পুলিশের চাকরি যারা করে, মানব রচিত ব্রিটিশ আইনে যে সমস্ত চুরির মামলা হয়, জিনার মামলা হয়, এই সমস্ত আসামিগুলো কোর্টে পাঠিয়ে দেয়। এবং যারা আসামি ধরে, বিভিন্ন সেকশন থাকে পুলিশের ভেতরে দেখা যায়, যারা হচ্ছে আসামি ধরে একটা সেকশন, যারা হচ্ছে মামলা লেখে একটা সেকশন, বিভিন্ন রকম সেকশন থাকে।
হুম।
তো এখন আমার প্রশ্ন, উম, এক ভাই বলেছেন যে তারা আহ, আমাদের ইমাম আহমদ ইবনে হাম্বাল, ওনার একটা হাদিস আহ, তিনি বলেছেন যে তারা আহ, আপনার জালিম আহ, জালিম শাসকের অন্তর্ভুক্ত হবে, যে এই আর হচ্ছে আর হচ্ছে
আপনার প্রশ্ন বলেন, আপনাকে মাসলা বলার জন্য এখানে ডাকা হয়নি, প্রশ্ন করার জন্য। জালেম হবে না হবে ওইটা তো আমরা বলবো, আলেমরা বলবে।
জি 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 শাইখ,
আপনি আপনার প্রশ্ন কি তা বলুন।
জি আমার প্রশ্ন হচ্ছে যে এই যারা গণতন্ত্রের আহ, আর কি আহ, আওতাধীন আওতাধীনে যারা চাকরি করবে পুলিশের আহ, বিভিন্ন সেক্টরে চাকরি করছে, আহ, তারা কি হচ্ছে তাহলে ওই আহ জালেমের অন্তর্ভু- অন্তর্ভুক্ত হবে এরকম প্রশ্নটা।
আপনার যদি আপত্তিকর মনে হয় আপনি চাকরি করবেন না। জি, ঠিক আছে। যারা সরাসরি মানবরচিত বিধান দিয়ে ফয়সালা করছে তারা হারাম কাজ করছে, কিন্তু সরকারের বিভিন্ন চাকরি, তার মধ্যে শুধু একটি কাজ নয়, বিভিন্ন নিরাপত্তা, দেশের নিরাপত্তায় কাজ করছে, দেশের শান্তি রক্ষার জন্য কাজ করছে, দেশের শত্রু বাইরের শত্রু, ঘরের শত্রু বাইরের শত্রু যেগুলো রয়েছে সেগুলির অনিষ্ট থেকে রক্ষার জন্য দেশের হেফাজতে কাজ করছে, দেশের মানুষ যারা বসবাসকারী, নারী পুরুষ, আহ মুসলিম অমুসলিম, তাদের সুরক্ষার জন্য তারা মেহনত করছে বা নিয়োজিত আছে। তো তাদের এই দিকগুলো তো সব ভালো। তো আংশিক যদি তাদের জীবনে হারাম থাকে, যথাসাধ্য সে হারামকে এড়িয়ে চলার চেষ্টা করবে। আর এসব ওই চরমপন্থীদের ফতুয়া টতুয়া আহ দিকে যাবেন না, না হলে খারেজিদের দলে সামিল হয়ে যাবেন। গণতন্ত্র দিয়ে দেশ পরিচালিত হয়, মানব রচিত দেশে চালিত হয়, সুতরাং কোনো সহযোগিতা করা যাবে না, এগুলো খারেজিদের কথা, বাড়াবাড়িদের কথা, কারিগরদের কথা। আপনি সরাসরি পাপের কাজে ইনভলভ হবেন না, সরাসরি জুলুম অত্যাচার করবেন না, কিন্তু গঠনমূলক মেলা কাজ রয়েছে, জি, সেই কাজগুলি করবেন সরকারি চাকরির ক্ষেত্রে, বেসরকারি চাকরির ক্ষেত্রে। জি।